ভিড় করে রয়েছেন অনেকে। সেই ভিড়ের মধ্যে এক যুবক ও এক যুবতীকে বেধড়ক মারছে এক ব্যক্তি। তার হাতে রয়েছে লাঠির গোছা। সেগুলি দিয়ে একবার যুবতীকে আর একবার যুবককে মারছেন। মারের দাপটে কুঁকড়ে যাচ্ছেন তারা। সেই সঙ্গে চলছে লাথিও। আর ভিড় করে সবাই সেই দৃশ্য উপভোগ করছে, প্রতিবাদ করছে না কেউই। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। আর সেই ভিডিওর প্রেক্ষিতেই ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। বিরোধীদের অভিযোগ, অভিযুক্ত ব্যক্তির সঙ্গে যোগ রয়েছে তৃণমূল কংগ্রেসের। অভিযুক্তের নাম তাজিবুল হক ওরফে জেসিবি। Chopra র বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ সে। যদিও সেই কথা অস্বীকার করেছেন হামিদুল। এদিকে জানা গিয়েছে ঘটনাটি শুক্রবারের, কিন্তু পরে তা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। তারপরেই নড়ে চড়ে বসে পুলিশ। প্রশ্ন উঠছে, সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ভাইরাল হওয়ার আগে কেন পুলিশ টের পেল না? যদিও তাই নিয়ে কোনো মন্তব্য করেননি ইসলামপুরের পুলিশ জেলা সুপার জবি থমাস।
গতকাল আমরা একটা ভিডিও দেখেছিলাম। ও ভিডিওতে একটা ভদ্রমহিলাকে একজন মারছে, বারবার মারছে। ও ভিডিও দেখার সঙ্গে সঙ্গে পুলিশ সুমোটো কেস স্টার্ট করেছে আন্ডার রেসপেক্টিভ সেকশনস। তারপরে আমরা ওকে যা ইনভলভড ছিল ওকে আইডেন্টিফাই করে আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি। আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করেছে। করার পরে লার্ন কোর্ট আমাদেরকে ফাইভ ডেজ পুলিশ কাস্টাডিতে দেওয়ানো আছে। ওরা আমরা ও ভিডিও দেখে অন্য অন্য লোক যারা যারা ইনভলভড আছে ওদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। Whoever involved in this crime, they all will be arrested due, uh, in due course of investigation. Police will be taking very strict actions against whoever doing such uh, such type of crimes.
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের Chopra ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গ্রামের বাসিন্দা ওই যুগলের বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকায় সালিশি সভা ডাকা হয়। সেখানে ওই যুগলকে বেধড়ক মারধর করেন মোল্লারা। কিন্তু পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কেন আইন হাতে তুলে নিলেন তারা, উঠছে প্রশ্ন। এদিকে এই ঘটনায় নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল বিধায়ক। কার্যত নীতি পুলিশের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন তিনি।
দেখেন, আপনারা তো মহিলাটাও তো কমপ্লেন করেনি, কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই বেড়াচ্ছেন। কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল, অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়। কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি, মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি, কোনো জবরদস্তি কিছু হয়নি, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে।
তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি।
সেই জেসিবি বা তাজিমুল কি আপনাদের দলের লোক?
জেসিবি কেন, আমাদের তো Chopra জানে না, এক লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলে।
যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা বাংলা নিজের মেয়েকেই চায়, তখন তারই বিধায়ক রাজ্যে আক্রান্ত মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন। আক্রান্ত মহিলাকে সাফ বলে দিলেন তিনি দুশ্চরিত্র, যা নিয়েই শুরু হয়েছে বিতর্ক।
মধ্যযুগীয় ব্যবস্থা। এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলবে। এটা চলতে পারে না। ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধান অনুসারে দেশ চলবে।
মমতার রাজ্যে একের পর এক মহিলাদের উপর অত্যাচারের ঘটনা ঘটেই চলেছে। কখনো বিজেপি করার অপরাধে মহিলাকে নগ্ন করে রাস্তায় ফেলে মারা হচ্ছে, আবার কখনো পরকীয়ার অপরাধে মহিলাকে প্রকাশ্যে শাস্তি দিয়ে দেখা হচ্ছে। এই দুই ক্ষেত্রেই নাম জড়িয়েছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু সেখানে কোনো মন্তব্যই করছেন না মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত নীরব দর্শকের ভূমিকাতেই দেখা যাচ্ছে তাকে। বরং পুলিশের তরফে বিষয়গুলিতে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কখনো আবার পারিবারিক অশান্তি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। সন্দেশখালীর ঘটনার পরও শিক্ষা হচ্ছে না তৃণমূল কংগ্রেসের। মহিলাদের উপর অত্যাচার নিত্যদিনের ঘটনা হয়ে চলেছে রাজ্যে। তা নিয়ে সোমবার বিধানসভায় সরব হয় বিজেপি। কোচবিহার ও চোপড়ার ঘটনার পরিপ্রেক্ষিতে বিধানসভায় বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। চোপড়ার ঘটনা নিয়ে সরব হয়েছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এক্স হ্যান্ডেলে এর নিন্দা করে তিনি লেখেন, পশ্চিমবঙ্গের একটি ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছে যা অত্যন্ত নৃশংস, অথচ তৃণমূলের ক্যাডার ও বিধায়করা সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। সন্দেশখালী হোক বা উত্তর দিনাজপুর বা অন্য কোনো জায়গা, দিদির পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য নিরাপদ একেবারেই নয়। এদিকে Chopra জেসিবির সঙ্গে সন্দেশখালীর শেখ শাহজাহানের তুলনা করেছেন অনেকেই। চোপড়ার এই ঘটনায় প্রথমবার যে নয়, এর আগে একাধিকবার এলাকায় তালিবানি অত্যাচার চালিয়েছিল সে। অভিযোগ, কয়েকজন যুবক যুবতীকে আটকে রেখে অত্যাচার চালাতো, তারপর মুক্তিপণ হিসেবে নিজেদের জমির কিছু অংশ জেসিবিকে দিয়েছিলেন আক্রান্তরা। কিন্তু সেবার বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপই করেননি প্রশাসন। জেনেও নীরব ছিল তৃণমূল। সব জেনেও নীরব থেকে কি জেসিবিকে এক প্রকার মদত দিয়েছে দল? এর অবশ্য ঘোর প্রতিবাদ করেছে Trinamool Congress.
As a party and our government, no way support this type of activities which has happened in Chopra. Police has taken suo motu cognizance. They have started taking action. The main accused has already been arrested and the victims have been given police security. And if there is anyone else who is involved, he or she will never be spared.
So Trinamool Congress believes in zero tolerance to such activities and they prove this in their ways. On the contrary, during the left regime, when such incidences took place very often, and in the B J P ruled states in the other in the other part of the countries, we often see such type of incidences. But unlike Trinamool Congress, neither C P M in the past nor B J P in the other states never say that they are condemning such type of activities, and those victims are getting arrested in those B J P ruled states we have never found. That is the difference between Trinamool Congress administration and B J P administration and the C P M administration in the past.
যদিও বিরোধীদের অভিযোগ, ভোট ধরে রাখতে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধরনের গুন্ডা পুষছে তৃণমূল কংগ্রেস, আর তাদের ভয়ে জুজু হয়ে রয়েছে পুলিশও। শাহজাহান ও জেসিবির মতো মানুষের সৌজন্যে ফুলে ফেঁপে উঠছে তৃণমূলের ভোট বাক্স। সেই কারণেই এগুলি নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই মুখ্যমন্ত্রীর। Bureau report, Ritam Bangla.